নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. আর আমি বানাচ্ছি আজকে চটপটা ভেন্ডি মশলা। একটা মশলা একদম আলাদা। আর এই রেসিপিটা দেখতে থাকুন, আর খুবই দারুণ। এটা সিমদানা এসব নেই, অনেকে সিমদানা সিমদানা যে দিতেই হবে তার মানে নেই। তো চটপটা কেমন বানিয়েছি দেখতে থাকুন। এখানে ভেন্ডি আছে 750, এটা আমি ধুয়ে ভালো করে রেখেছি। তারপরে কেটে নেব, আর মাঝখানে একটু চিড়ে দেব, এটা দুখাদি করব, এমনি করে সব কেটে নেব। পুরো কেটে নিয়েছি আমি সম্পূর্ণ ভেন্ডি। এখন আমি ননস্টিক প্যানটা বসিয়ে দিয়েছি, এটা দেব সাদা তেল, গরম হচ্ছে। আপনি যে কোনো তেল ব্যবহার করতে পারেন, যে দেখছো বা দেখছেন। তো আমি তেলটা দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা আর সামান্য একটু জিরে ফোড়ন দিলাম। তারপরে আমি ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করার পর আমি নুন দেবো পরে। একটা গ্যাসে তরকার কাটুরিটা বসিয়ে এটাই মশলাটা ভেজে নেব, আর অন্যটাতে ভেন্ডি হচ্ছে। তো 3 মিনিট ভাজার পর আমি একটা তরকার বাটি বসিয়ে দিচ্ছি আমি, আর মশলাটা এতটা করে বনে নিলাম। জিরে, মৌরি, আজওয়াইন, এটা গরম করে নেব হালকা, গ্যাসটা একটু কমিয়ে। তো গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো এটা গুঁড়ো করে নেব ভেন্ডিটাকে। আমি এরকম নাড়তে নাড়তে 2 থেকে 3 মিনিট পর এটা জলটা শুকিয়ে গেছে, একটু গায়ের জলটা, মানে জল ছিল না, একটু জল তো বেরায় নাড়াচাড়া করতে গেলে। তারপরে আমি মশলাটা যে বানিয়েছি ওটা আমি দিয়ে দিলাম পুরোটা। আর একটু নাড়াচাড়া করে তারপরে আমি দেবো হলুদটা। একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে নাড়াচাড়া করে আমি একটু হালকা ঢাকা দিয়ে দিচ্ছি। এখনও আমি নুন দেইনি এটায়, ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এরপর দেব নুন। স্বাদ মতো নুন। তারপরে এটাকে নাড়াচাড়া করে আবারও একটু ঢাকা দিয়ে দেব। ভেন্ডিটা হয়ে এসছে। এরপর দিচ্ছি চাট মশলা। চটপটা। আর একটু নাড়াচাড়া করে ভেন্ডিটাও সবুজ সবুজ থাকবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও চটপটা টেস্ট ভালো হবে। তো মশলাগুলো লেগেই আছে গায়ে। এরপর দেব লঙ্কা পাউডার। আমি এখনও লঙ্কা পাউডার দেইনি, তো লাল লঙ্কার পাউডার একটু দিয়ে দিলাম।
এটা একটু ঢাকা দেবো না, এরকম নাড়াচাড়া করে নেব। তো লঙ্কা পাউডার দেওয়ার পর 2 মিনিটে নাড়াচাড়া করেই হয়ে গেল চটপটা ভেন্ডি মশলা। আর উপর থেকে পারলে সামান্য একটু ধনে পাতা দিয়ে দিতে পারেন। আমার কাছে কম ছিল, এখন কম দিলাম, বেশি থাকলে বেশি বানালে একটু বাদ দিয়ে দিতে পারেন। তো হয়ে গেছে এখন রেডি। তো আজকের মতো এতটাই চটপটা ভেন্ডি মশলা। চাট মশলাটা দেওয়ার আগে নুনটা অবশ্যই দেখে দেবেন, কারণ চাট মশলাতে নুন থাকে।